রাজ্যজুড়ে SIR শুরু হবার পর বিপাকে পড়েছে বাংলার অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। এইরকমই একজন বাংলাদেশি নাগরিকের দেখা মিলল হুগলি Serampore এর কুলগাছিতে। তার ভারতের ভোটার কার্ড রয়েছে, তিনি ভোটও দেন। শ্বশুর মশাইকে আব্বা দেখিয়ে ভোটার কার্ড তৈরি করে নিয়েছিলেন, কিন্তু এবার SIR হওয়ায় বিপাকে পড়েছেন ওই বাংলাদেশি নাগরিক। কারণ দু হাজার দুই সালে ভোটার তালিকায় তার নাম নেই, আর নিজের নাম না থাকলেও নিকটাত্মীয়ের পরিচয় নিয়েও ফর্ম ফিল আপ করার উপায় নেই। যদিও তিনি SIR ফর্ম পেয়েছেন আর শ্বশুর মশাইয়ের নাম দিয়েই ফিল আপ করেছেন সেই ফর্ম। আমরা যার কথা বলছি তার নাম মোহাম্মদ মোল্লা। তিনি স্বীকার করেছেন পঁয়ত্রিশ বছর আগে দুর্ঘটনাবশত নাকি তিনি ভারতে চলে এসেছিলেন বাংলাদেশ থেকে। এরপর হাওড়ার তপসিয়া, আমতা, বাগনান হয়ে হুগলি Serampore এর কুলগাছিতে এসেছেন। এরপর বিয়ে করে এখানেই থেকে গিয়েছেন। তার দুই সন্তান, স্ত্রী রয়েছে। এই ভিডিওটা শেয়ার করা হয়েছে রাজ্য বিজেপির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। কি বলেছেন মোহাম্মদ মোল্লা, আসুন শোনাই।
শ্বশুরের নাম দিয়ে আপনি ভোটার কার্ড করেছেন, কত সালে করেছেন এইভাবে?
হ্যাঁ, এটা দু হাজার দুইয়ের পরে হয়েছে, দু হাজার তিন সালে এরকম।
হুম।
হুম।
আপনি কি আদৌ ভারতীয় ভারতীয় বাসিন্দা ছিলেন না?
না না, ভারতীয় বাসিন্দা নয়। ভারতীয় বাসিন্দা বলতে আমি এসেছি, আমার মানে একটা দুর্ঘটনার ক্ষেত্রে আমি এখানে এসেছি, ঠিক আছে। দুর্ঘটনা বলতে আমাকে কিডন্যাপ হিসাবে এখানে মানে নিয়ে আসা।
কত সালে এসেছিলেন বাংলাদেশ থেকে?
আর ওটা তো আমার তখন তো বাচ্চা, তো তখন আমার কোনো এই ছিল না, জ্ঞান ছিল না কত সালে এই হয়েছে। হ্যাঁ, মোটামুটি আমার এখানে আসা হয়ে গেছে পঁয়ত্রিশের উপরে হয়ে গেছে।
কত বছর আগে এসেছেন? কোথায় ছিলেন প্রথমে?
হ্যাঁ, হাওড়া তপসিয়ায় ছিলাম, ওখান থেকে এসে আমতায় ছিলাম, আমতার থেকে বাংলার চদপুরে ছিলাম, তারপরে বিয়ে শাদী করে এইখানে আছি কুলগাছি Serampore এ।
এই যে ডকুমেন্টসগুলো কি করে তৈরি করেছে, যে ভোটার কার্ড, আধার কার্ড,
ওটা তখন আমাদের গ্রাম থেকেই আর কি করা হয়ে গেছে।
কিভাবে?
শ্বশুরের নাম দিয়েই হয়েছে।
হ্যাঁ, না, শ্বশুরের নাম দিয়ে কি করা হয়েছে, যখন আমার বিয়ে শাদী হয়ে গেছে সে কোথায় যাবে।
কিন্তু এই যে এখন SI SIR form fill up করেছেন,
হ্যাঁ হ্যাঁ, SIR ফর্ম ফিল আপ করেছি, যত আমার কাছে ফর্ম এসছে ওই জন্য আমি ফিল আপ করেছি আমার শ্বশুরের নাম দিয়ে।
কিন্তু এক্ষেত্রে সেটা তো কার্যকর হবে কি?
এবার কার্যকর হয় না হয় এবার কি করে বলবো বলুন আমরা।
এরপর তাহলে কি করবেন, ডকুমেন্টস কি করে দেবেন বাবা?
হ্যাঁ, এবার দেখা যাক কি করা যায়, আর কি বলবো, আর এত উত্তর কিছু সেরকম কিছু নেই। হ্যাঁ, এখন দেখা যাক।
কে কে আছে ফ্যামিলিতে আপনার?
ফ্যামিলিতে আমার দুটো মেয়ে আছে, একটা ছেলে আছে, আমি আমার ওয়াইফ।
তো সমস্যায় পড়লেন তো।
হুম, সমস্যা বলতে হয়তো যদি পড়ি আমি একা পড়বো, আমার তাদের তো সব আছে।
হ্যাঁ স্বাভাবিক।
হ্যাঁ, আমার ওয়াইফের দু হাজার দু সালে ভোটার লিস্টে আছে, তার বাবা মা সবই এখানে আছে, তাদের প্রবলেম নেই, প্রবলেম আমার হবে।
দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন?
কে আমি হয়তো পঞ্চায়েত ভোট দিয়েছি, হ্যাঁ, আপনার ইসে ভোট দিতে পারিনি, তখন হয়তো বাইরে ছিলাম আমি কাজের জন্য, কেন খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, কাজের জন্য বাইরে যেতে হয়, তার জন্য আমি ওই সময় হয়তো রাজস্থানে ছিলাম, প্যান্ডেলের কাজ করেছি, হ্যাঁ, ওই সময় রাজস্থানে ছিলাম।
হুম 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 ঠিক আছে।
যদি ওই সময় থাকতাম হয়তো আমার দু হাজার দু সালের ভোটার লিস্টে আমার নাম থাকতো।
রাজ্যে যে বহু অনুপ্রবেশকারী এভাবে সীমান্ত পেরিয়ে এসে থেকে গিয়েছেন, বাংলায় বিয়ে শাদী করে ভারতের ভোটার আধার কার্ড তৈরি করে ফেলেছেন, সেই অভিযোগ বারবারই করেছেন বিরোধীরা। সেই অভিযোগ যে নেহাতি কথার কথা নয়, তার হাতে গরম প্রমাণও মিলেছে SIR শুরু হবার পর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গিয়েছে অনুপ্রবেশকারীদের। প্রত্যেক দিন শয়ে শয়ে মানুষ হাজির হচ্ছেন বসিরহাটের হাকিমপুর চেকপোস্টে অথবা স্বরূপনগর সীমান্তে। কিন্তু সবাই এতদিন পর বাংলাদেশে ফিরতে চাইছেন কেন? সেটা যেটা জানা যাচ্ছে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করে ভারতে ঢুকে কলকাতার উপকণ্ঠ নিউ টাউন সল্টলেকে ঝুপড়ি করে থাকতে শুরু করেছিলেন তারা। কেউ ইটভাটা, কেউ ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু রাতারাতি SIR শুরু হওয়ায় তাল কাটে। কারণ দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম নেই তাদের, এমনকি কোনো আত্মীয়েরও নাম নেই। তাই যে কোনো দিন তাদের তাড়িয়ে দেওয়া হতে পারে এই আশঙ্কায় মানে মানে নিজের দেশ অর্থাৎ বাংলাদেশে ফিরতে চান সকলে। Aaj tak Bangla র প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন হাকিমপুর সীমান্তে। সেখানে দেখা মিলেছে আনোয়ার বিবি, মিঠু মোল্লা সহ আরো অনেকের। তারা জানিয়েছেন বাংলাদেশের বাসিন্দা হলেও ভারতের আধার কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে তাদের। একবার ভাবুন, কিন্তু কি করে পেলেন তারা এইসব নথি? সরাসরি তৃণমূলের কথা না বললেও আনোয়ারা বিবি জানালেন, সরকার ভোটার কার্ড দিয়েছে তাই পেয়েছি। বাংলাদেশের এই বৃদ্ধা দেখালেন তাদের কাছে বাংলাদেশের নথিও রয়েছে, অনলাইনে ডাউনলোড করে নিয়েছেন। নিজে রাজ্য সরকারের কোনো প্রকল্প পান না বলেও জানিয়েছেন, কিন্তু তার সঙ্গে থাকা আত্মীয়ের রেশন কার্ড রয়েছে। লক্ষ্মীর ভান্ডারের টাকাও নাকি ঢোকে এই মহিলার স্বামীর অ্যাকাউন্টে। দু বছর ধরে এই টাকা ঢুকেছে, কিন্তু ওই মহিলা জানালেন স্বামী তাদের ছেড়ে যাওয়ায় ওই টাকা স্বামীই পান, তিনি আর হাতে পান না। আমাদের প্রতিনিধি তাপস কথা বলেছিলেন তাদের সঙ্গে, আসুন শোনাই এবার।
আচ্ছা, এটা বাংলাদেশ সরকারের তরফ থেকে দেওয়া পরিচয়পত্র। এটা ষোলো দশ দু হাজার পঁচিশ। এটা কি নতুন বানিয়ে ওখান থেকে এনেছো?
না না, ওখানে ওখানে ও যখন
না, ওখানে ওখানে আমাদের ছিল আগে এটা।
ছিল, কিন্তু এই ষোলো দশ দু হাজার পঁচিশ মানে প্রায় এক মাস আগে আপনারা এটা তৈরি করিয়েছেন ওখানে, হাতে কিভাবে
হ্যাঁ।
না না বাবা না, এক মাস আগে তৈরি করিনি, অনেক আগে তৈরি করা আছে ওরা।
পেলেন? মানে বাংলাদেশে?
হ্যাঁ,
তাহলে বাংলাদেশের তারিখটা বলছে দু হাজার পঁচিশ ষোলো দশ, ষোলোই অক্টোবর।
তা কে জানি বাবা, আমাদের অনেক আগে তৈরি করা ছিল।
আচ্ছা, ওখানে তৈরি করা ছিল, এখানে হাতে পেলেন কিভাবে?
এবার এখানে অনলাইনে নিয়ে নিছি আমরা, ওখানে আমাদের লোক আছে, তাদের কাছে অনলাইনে এপারে পাঠিয়ে নিয়েছি, মানে এইপারে ডকুমেন্টস আবার ওপারে ডকুমেন্টস লাগছে বলি ওপারে আমরা এবার অনলাইনে পাঠিয়ে নিচ্ছি ফোনে।
আচ্ছা, মানে ফোনে নিয়ে নিয়ে।
হ্যাঁ, নিয়ে বের করে নিয়েছি।
হ্যাঁ, না কম্পিউটার থেকে বের করেছি।
আচ্ছা, এখানে কি কোনো আপনারা কোনো বিয়ে থা, কারোর ছেলেদের বিয়ে থা কিছু দিয়েছিলেন? মানে
বিয়ে মানে আমার এই শালির বিয়ে হইল এখানে।
আচ্ছা,
হ্যাঁ, শালির বিয়ে হলে ওই সে মাই কয়, সে মাই বোধ ওই দিকে গেছে।
হ্যাঁ,
ও মাই ওই মাই হলে ওর মা এক মাস পরে রেখে ওর মা আরেকজনের সাথে পালিয়ে গেছে। গেলি ওই বাচ্চা আমি মানুষ করেছি, ওই কাগজ কুড়ি খাই আর মানুষ করি, আর ওই বিল্ডিং এ কাজ করে ওই ছেলেটা।
কবে এখানে বিয়ে হয় না বাংলাদেশে বিয়ে হয়?
এখানে হইল
সেই মেয়ে কোথাকার, বাংলাদেশের না এখানকার?
না, এখানকার জন্ম ওর, ওর জন্ম এখানকার।
ছেলের বউ কোথাকার?
ছেলেকার ছেলের বউ বাংলাদেশি মেয়ে, হ্যাঁ এখানে থাকতো।
এখানে থাকতো?
এখন কোথায় গেছে বাবা জানি না, বলতে পারবো না।
তাদের বাচ্চাও এখানেই হয়েছে?
হ্যাঁ বাচ্চা ওইখানে হয়েছে, ওই তো মেয়ে। হ্যাঁ ওর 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 ওই সে হসপিটালে, যে হসপিটালে হইলা ওর জন্ম কার্ডটা সবই আছে, পলু কার্ড জন্ম কার্ড সব আছে।
আচ্ছা, সবই আছে।
হ্যাঁ
আপনারা এগুলো পেলেন কি করে? ভোটার কার্ড, আধার কার্ড কি করে বানালেন?
এগুলো বানাইছি, এগুলো সরকার থেকে দিয়েছে তাই আমরা পাইছি। সরকার থেকে না দিলে তো আমরা পাতাম না, ও তো সরকারি জিনিস।
হুম, অঞ্চলে কোনো নেতার সঙ্গে যোগাযোগ করে কি এগুলো পেয়েছেন?
না না বাবা, আমরা যোগাযোগ কারোর সাথে করিনি, সরকার থেকে পাইছি। মানে ফর্ম দিয়েছে, ওই এই বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে ফর্ম দিয়েছে, সেই স্কুলে ফর্ম দিয়েছে, ভোটের ফর্ম দিলে আমরা ওই ফর্ম আইনি ফিল করি সরকারের ঘরে, মানে যারা
এটা কি ওই দুয়ারে সরকার, রাজ্য সরকারের?
হ্যাঁ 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 দুয়ারি সরকার দিছি, আমরা ফর্ম ফিল করি জমা দিছি। দেওয়ার পরে ওরা সরকারের ঘরে পাঠাইছে, পাঠালি ওই ভোটার কার্ড আধার কার্ড ও সব আইছে, আসলে আমাদের সংবাদ দেশে আমরা নিয়ে আসি।
আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এখানে?
না।
ব্যাংক অ্যাকাউন্ট নেই। লক্ষ্মীর ভান্ডার বা অন্য টাকা পেতেন?
না, লক্ষ্মী ভান্ডার আমার নেই, আমার বয়স্ক ভাতা টাতা বাবা এখানে কিছু নেই, মানে ভোটার কার্ড ছিল না বলি ওই সবগুলো হয়নি।
এরা আপনারা কেউ পান? রাজ্য সরকারের কোনো কি
ইয়ে ইয়ে
হ্যাঁ, আমি পাই,
পান?
কই তো
আমি রেশন পেয়েছি।
রেশন পেয়েছে আর
হ্যাঁ, আর লক্ষ্মী ভান্ডার পেয়েছি,
লক্ষ্মীর ভান্ডার পেয়েছে। কত বছর ধরে?
এই দু বছর পাচ্ছি।
দু বছর। এখনো পাচ্ছেন?
না, এখন আর দিচ্ছে না।
তো সেই টাকা কিভাবে ঢুকতো? আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতো?
হ্যাঁ, আমার হাজবেন্ডের ব্যাংকে আসতো।
হাজব্যান্ডের ব্যাংকে আসতো। হাজব্যান্ড কোথায়?
হাজবেন্ড কিনা আমার লোকের কোথায় তা জানি না। এই বাচ্চা, দুটো বাচ্চা হলে ফেলে রেখে চলে গেছে এই তিন চার বছর, কোনো খোঁজ খবর রাখে না আমাদের।
তাই ও উনি কি কাজ করেন অন্য কোথাও?
সেটা আমি জানি না,
জানি না বাবা, আসে না, খোঁজ খবরও নেয় না,
মানে এরা যখন ছোট ছিল বাচ্চা, ওদের দেখে চলে গেছি।
খোঁজ খবর নেয় না,
না, লক্ষ্মীর ভান্ডারের টাকা এখনো আপনার স্বামীর অ্যাকাউন্টে ঢোকে, তো আপনি পান কি করে?
আমি পাই না।
আপনি পান না, কিন্তু ঢোকে টাকা।
না, হ্যাঁ, টাকা টোকা আমি পাই না।
আচ্ছা, এস এম এস আসে মোবাইলে?
স্বামীর সঙ্গে যোগাযোগ, আমার কাছে তো মোবাইল নেই, স্বামীর কাছে আছে।
মোবাইল নেই। আচ্ছা, এখানে কোথায় বাড়ি?
সল্টলেক সেক্টর ফাইভ।
আর তুমি এখানে কেন হাকিমপুরে?
আমি দেশে ফিরে যাবো বলে আবার বাংলাদেশ।
কোন দেশ? কেন?
এই হুড়োতাড়া হচ্ছে এই জন্য।
তুমি বাংলাদেশি না ভারতীয়?
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশি।
হ্যাঁ,
কবে এসছো ভারতে?
এই আট বছর।
আট বছর।
হ্যাঁ,
ভিসা নিয়ে এসছো?
না, এমনি ওই দালালের মাধ্যমে এসেছিলাম।
তাহলে
হ্যাঁ,
দালালের মাধ্যমে। কিভাবে এলে?
ওই ধামাখালি, ধামাখালি, হ্যাঁ, নদী পার করে।
ধামাখালি নদী পার করে? কত টাকা নিয়েছিল?
হ্যাঁ, টাকা নিয়েছিল
কত করে?
ওই এক একজনের ওই ছ হাজার, ছ হাজার করে।
ছ হাজার করে নিয়েছিল।
হ্যাঁ, তখন আমি এসেছিলাম, আমার দিদি, আমার মা, আমার দিদি আর আমার মা।
কতজন এসেছিল তখন? তিনজন এসেছিলে?
হ্যাঁ, আর ওই যে ওরা তো বাচ্চা কাচ্চা তো এখানে হয়েছে,
তিনজন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এখানে কি কাজ করতে?
রাজমিস্ত্রি। হ্যাঁ,
রাজমিস্ত্রির কাজ। তো তোমাদের কি এখানে সচিত্র পরিচয়পত্র আছে ভারতের?
হ্যাঁ আছে।
হ্যাঁ,
কি আছে দেখি, আছে তোমার কাছে সচিত্র পরিচয়?
না ওই তো আপনি দেখলেন তো,
ওই যে দেখা ওটা
ওই দেখি একবার কাগজ। আর কি আছে এখানে?
আপনি তো দেখ
এখানকার কাগজ,
এখানকার আধার কার্ড আর ভোটার কার্ড।
আপনি তো দেখলেন।
আধার কার্ড, Voter card.
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো এগুলো এগুলো এখানে আর এগুলো বাংলা।
আচ্ছা, এটা হচ্ছে আনোয়ারা বিবি, মানে আপনার।
আনোয়ার। হ্যাঁ
হ্যাঁ, ওই আধার কার্ড আছে আমাদের, রেশন কার্ড করতে আবার নেই।
আচ্ছা, এটা হচ্ছে ভোটার কার্ড, এটা তোমার ভোটার কার্ড,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
এটা এটা ভোটার কার্ড। মিঠু মোল্লা, বাড়ির ঠিকানা Bidhannagar municipal corporation, electronic complex, north চব্বিশ পরগনা। আচ্ছা, আর ওখানকার কি আছে?
ওখানকার এই যে।
বাংলাদেশি ডকুমেন্ট এগুলো। মোহাম্মদ মিঠু মোল্লা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।